আপনারা এখন যেটি দেখছেন এটি হচ্ছে গ্রোজিন। আসলে গ্রোজিনটা কোথায় ব্যবহার করবেন? আসলে ফসলের ঘাটতি পূরণের জন্য এই গ্রোজিন ব্যবহার করা হয়, অধিক ফলন এটা নিশ্চিত করে। এটা কোথায় ব্যবহার করবেন, কোন জমিতে ব্যবহার করবেন? যেমন ধান, আলু, পেঁয়াজ, টমেটো, মরিচ, পটল, আখ, পাট, তুলা, অন্যান্য জমিতে এটা ব্যবহার করতে পারবেন গ্রোজিন। আসলে গ্রোজিনটা কতটুকু জমিতে কতটুকু ব্যবহার করবেন, এটা হচ্ছে একর প্রতি তিন কেজি, অর্থাৎ আপনি এক বিঘা জমিতে এক কেজি ব্যবহার করতে পারবেন। এটা আবার ফসলের তারতম্য অনুযায়ী এটা ব্যবহার করতে পারবেন, এটা কম বেশি হতে পারে। এটা ব্যবহার বিধি আমি বলে দিই একটু। এটা ফসলের শারীরিক বৃদ্ধির সময় এটা গাছের গোড়ায় দিতে পারবেন কিংবা ছিটিয়েও দিতে পারবেন। গ্রোজিনের উপকারিতা কোনগুলো? যেমন গ্রোজিন ব্যবহার গাছের শিকড় অধিক নিচে বিস্তার লাভ করে, নতুন কুশি গজায়, ফসল নতুন খাদ্য গ্রহণে সহায়তা করে। এই গ্রোজিন ব্যবহারে গাছের শোষিত হজম এটা সহজেই গ্রহণ করতে পারে। গ্রোজিন ব্যবহারের ফলে জাতীয় শস্য অধিক পুষ্ট হয়, ফলন বেশি হয়।